আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা রয়েছি কুষ্টিয়া আলাউদ্দিন পার্কে। তো আমরা এখন এখান থেকে টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আমরা এখানে এসেছি আমাদের ফ্যামিলি নিয়ে, আমি এসেছি, আমার ওয়াইফ এসেছে, আর হুজাইফা আর আরাফাত এসেছে। তো বন্ধুরা, আমরা গেট প্রবেশ করে দেখতে পাচ্ছি এখানে আমার বন্ধু জীবন ভিডিও করেছে। এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তো এখানে উনি ভিডিও করেছে। এই পার্কে কি কি আছে সেটাও আপনাদের এখন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এখানে অনেক মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক কালারের মাছ আছে। তো এই মাছগুলো অনেক ছোট ছিল, আমরা যখন দুই তিন বছর আগে এসেছিলাম তখন দেখেছিলাম এই মাছগুলো অনেক ছোট, এখন অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের মাছ হয়ে গেছে। অনেক সুন্দর লাগে এই মাছগুলো দেখতে। তো বন্ধুরা চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি আছে সেটাও আপনাদের দেখাবো। বাম সাইডে রয়েছে কফি শপ, এখান থেকে আপনারা কফি, আইসক্রিম যাবতীয় আপনারা এখানে খাবার খেতে পারবেন। তো বন্ধুরা সামনের দিকে দেখতে পারছেন এখানে একটি ঘর রয়েছে, এখানে অনেক ময়ূর রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো দেখতে পারছেন এখানে অনেকগুলো ময়ূর রয়েছে, অনেক বড় বড় পাখা রয়েছে, পেখম তুলে এরা অনেক সময় নাচানাচি করে। তো আমরা সেটা দেখাতে পারলাম না, এখন ওরা গাছের উপরে বসে আছে। তো বন্ধুরা দেখতে পারছেন এখানে বাচ্চাদের চড়ার জন্য ঘোড়া রাইড রয়েছে। আমার ছেলে হুজাইফা এবং আরাফাত দুইজনাই এখানে এই রাইডে চড়ছে। আর বন্ধুরা দেখতে পারছেন এখানে একটি বড় ট্রেন রয়েছে, এই ট্রেনে ছোটরা এবং বড়রা সবাই এই ট্রেনে চড়তে পারে। এখানে অনেক মজা হয় এই ট্রেন চড়তে। বন্ধুরা দেখতে পারছেন এখানে রয়েছে বড় একটি দোলনা এবং একটি নৌকা রাইড। বন্ধুরা আপনারা এই পার্কে আসলে পর দেখতে পারবেন একটি গেমস ঘর রয়েছে। এই গেমস ঘরটি অনেক বড়, এখানে চার পাঁচজন একসঙ্গে গেমসটি খেলতে পারে। দেখেন কত সুন্দর লাগছে এই গেমস ঘরটি। এখানে বাচ্চাদের চড়ার জন্য ছোট ছোট মিনি কার রয়েছে, এখানে বাচ্চারা আসলে পারে এই মিনি কারগুলো চড়তে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বড় দোলনা রয়েছে, এখানে আসলে পরে আপনারা এই দোলনাতে চড়তে পারবেন, অনেক ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটাই সেই পুকুর ঘাট। এখানে সারি সারি বাঁধা আছে নৌকা। এই নৌকায় চড়ে আপনারা এই পুকুর ঘাটে ঘুরতে পারবেন। এই পার্কের পরিবেশ দেখে আসলে আমার অনেক ভালো লাগছে। এখানে বেড়ানোর অনেক জায়গা রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে, সেইগুলোও দেখে আমার খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা এখানে আসবেন, অনেক ভালো লাগবে। এখানে অনেক কালারের ফুল রয়েছে, দেখে আমার অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা বন্ধুরা এখানে আসবেন, আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। এই পার্কের পরিবেশটা আসলে অসাধারণ, অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আর একটি দোলনা রয়েছে, এটা অনেক উঁচুতে রয়েছে। এখানকার পরিবেশ আসলে অনেক ভালো। আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে আপনারা আসলে পারে এই সাইডটে আসবেন, এখানকার পরিবেশ একেবারে অসাধারণ। আর বাচ্চাদের চড়ার জন্য এখানে আরেকটি দোলনা রয়েছে, আপনারা এখানে আসবেন, অনেক মজা পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের চড়ার জন্য একটি ঘর রয়েছে। এখানে অনেকগুলো রাইড রয়েছে। এখানে বাচ্চারা লাফালাফি করতে পারে। আপনারা আপনাদের বাচ্চাদের অবশ্যই নিয়ে আসবেন, এখানে আসলে পারে এখানে অনেক মজা পাবে। দেখতে পাচ্ছেন আমার হোজাইফা আর আরাফাত এখানে লাফালাফি করছে। আর বাচ্চারা এইসব জিনিসই পছন্দ বেশি করে। ছোট ছোট রাইড রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে, সেইগুলোই বাচ্চাদের পছন্দ অনেক হয়। তো আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। এখানে অবশ্যই আপনারা দুপুরবেলা আসবেন, এখানে সময় নিয়ে আসবেন, বাচ্চারা অনেক মজা পাবে। তাহলে অনেকগুলো রাইড আছে, সেইগুলোতে চড়তে পারবে। হুজাইফা আর আরাফাত এই রাইডে চড়ে অনেক মজা পেয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এখানে অনেকগুলো রাইড রয়েছে, সেইগুলোতেও হুজাইফা আর আরাফাত চড়বে। বন্ধুরা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এখানকার পরিবেশ কেমন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই ময়ূর ঘরের সামনে। এখানে অনেকগুলো ময়ূর রয়েছে, এখানে আনুমানিক দশ বারোটা ময়ূর রয়েছে।
তো এখন অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব। তো বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, আসলে পরে এখানকার সৌন্দর্য উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রাত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে এই পার্কটি বন্ধ করে দেবে। আপনারা অবশ্যই সময় করে আসবেন। এখানে আসতে হলে পারে আনুমানিক দুইটা তিনটার দিকে চলে আসবেন, আসলে পারে এখানে সুন্দরভাবে আপনারা ঘুরতে পারবেন। এখন বাজে সাতটা, তো আমরা এখান থেকে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে আর লোকজন নেই, আমরাই রয়েছি। আস্তে আস্তে আমরা এখান থেকে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।